নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় দু পঁচিশ বৃষ রাশি এর আগে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন দু হাজার পঁচিশে বিরাট উন্নতি আসতে চলেছে দু হাজার পঁচিশে বড় পরিবর্তন ঘটবে জীবনের মোটামুটি সব না পাওয়াগুলি ধীরে ধীরে প্রাপ্তির দিকে এগিয়ে যাবে কিন্তু এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে বেশ কিছু দিক থেকে কিন্তু বিপদও আসতে চলেছে রাহু কেতু শনি মঙ্গল তারাও কিন্তু রাশি ঘুরে বেড়াবে এবং তাদের দৃষ্টি তাদের প্রকোপ সেখান থেকে আমরা যে খুব সহজে মুক্তি পাবো উদ্ধার পাবো তা কিন্তু একেবারেই নয় কখনো মঙ্গলের দৃষ্টিতে রাহু অবস্থান করবে কখনো রাহুর প্রভাব মঙ্গলের ওপরে পড়বে কখনো শনি রাহু শনি মঙ্গল ইত্যাদি কম্বিনেশন সৃষ্টি হতে পাওয়া দেখতে যাবে যখন কন্যা রাশির উপর দিয়ে মঙ্গলের সঞ্চার ঘটবে আঠাশে জুলাই থেকে শুরু করে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময় শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় থাকবে এবং তাতে করে কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আবার তেরোই নভেম্বরের পর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত রাহুর দৃষ্টিতে অবস্থান করবে মঙ্গল ঠিক এই সময় মঙ্গলের দৃষ্টি চলবে বৃষরাশির উপরে অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে শুরু করে সাতই ডিসেম্বর পর্যন্ত টানা মঙ্গলের দৃষ্টি কিন্তু পড়বে বৃষরাশির উপরে সুতরাং বিভিন্ন দিক থেকে সাবধানতা সচেতনতা এগুলি আমাদের অবলম্বন করতে হবে আজকে আমরা জানব দু হাজার পঁচিশে বৃষরাশি বা লগ্নের মানুষদের স্পেশালি কোন কোন দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে কালপুরুষের দ্বিতীয় কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ দেবগুরু বৃহস্পতি বছরের অনেকটা সময় বৃষ রাশিতেই অবস্থান করবেন এবং বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান যে খুব সুখপ্রদ তা কিন্তু একেবারেই নয় কারণ অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি তিনি বৃষর ক্ষেত্রে কিছু সাকসেস বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন কিন্তু শরীরের দিক থেকে বেশ বিপদে ফেলতে পারেন দেবগুরু বৃহস্পতি মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত তাই বৃষকে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে প্রথমে এই সাবধানতা দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত নিজের শরীরের খেয়াল রাখতে হবে যত্ন করতে হবে এর পরবর্তী সময় যেদিকে সাবধান হতে হবে সেটি হলো অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং ঋণ গ্রহণ টাকা পয়সার দরকার হতেই পারে টাকা পয়সার দিকে কিছু সমস্যা আসতেই পারে কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষজন তারা অবশ্যই অর্থনৈতিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন কাকে টাকা দিচ্ছেন কোন খাতে টাকা ব্যবহার করছেন কোন অ্যাকাউন্টে কত টাকা আছে এই সমস্ত বিষয়গুলি ভীষণ রকম সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে তৃতীয় যে বিষয়টিতে বৃষরাশি বা লগ্নের মানুষদের অতিরিক্ত সাবধান হতে হবে সেটি হলো প্রপার্টি ডিস্ট্রিবিউশন পারচেজ জমি কিনবেন বাড়ি কিনবেন ফ্ল্যাট কিনবেন এই সমস্ত ক্ষেত্রে বৃষকে ভীষণ সাবধান থাকতে হবে অগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই মাসগুলি কিন্তু বৃষকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে জমি জায়গা সম্পত্তি ইত্যাদি বন্টন হবে বাবার সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তি সেগুলো ডিস্ট্রিবিউশন হবে বন্টন হবে সেই সময় কিন্তু বৃষকে অতিরিক্ত সাবধানতা বজায় রাখতে হবে জমি জায়গা কিনবার সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে জমির জন্য টাকা পয়সা দিয়েছেন জমি বা বাড়ি বা ফ্ল্যাট সেটি দেখাও হয়েছে কিন্তু আলটিমেটলি সেটি হস্তান্তর হচ্ছে না টাকা পয়সা দিয়েছেন অ্যাডভান্স করেছেন ফুল পেমেন্ট হয়ে গেছে কিন্তু সেই জমি আপনি অধিগ্রহণ করতে পারছেন না আপনার যিনি ব্রোকার ছিলেন কিংবা যার কাছ থেকে আপনি পার্চেস করেছেন সেই মানুষটি আপনার সঙ্গে প্রতারণা করবার চেষ্টা করছে এই ঘটনা বেশর সঙ্গে ঘটতে পারে চতুর্থত যে বিষয়টিকে নিয়ে বৃষকে খুব সাবধান হতে হবে সেটি হলো কর্মক্ষেত্র প্রাপ্তি চাকরির অবস্থা চাকরির অবস্থান আঠেরোই বের পর থেকে রাহু অবস্থান করবে আপনার টেন্থ হাউসে বসের সঙ্গে অশান্তি গন্ডগোল ইত্যাদি শুরু হতে পারে পারিপার্শ্বিক পরিস্থিতি একটু জটিল হতে পারে কর্মক্ষেত্রে প্রবল শত্রুতা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখা যেতে পারে ইন্টারভিউর ক্ষেত্রেও অনেক বেশি সাবধান হতে হবে কর্মক্ষেত্রে জয়েন করতে চাইছেন চাকরির ইন্টারভিউ দিচ্ছেন খুব ভালো হচ্ছে ইন্টারভিউ কিন্তু আপনি পক্ষপাতিত্বের শিকার হয়ে পড়লেন এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে কোন একটি কাজ যার কারণে অফিসে বা কোম্পানিতে সমস্যা হচ্ছিল আপনি করেই ফেললেন কিন্তু তার কারণে আপনি আপনার যিনি ইমিডিয়েট বস তার চক্ষুসুর হয়ে পড়লেন তার মনে হল আপনার উপস্থিতি তার স্থিতিশীলতার জন্য তার অস্তিত্বের জন্য হানিকারক ফলে তার মধ্যে আপনাকে নিয়ে একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স তৈরি হলো এবং তার কারণে আপনার কর্মক্ষেত্রের পরিবেশ ধীরে ধীরে আরো জটিল হয়ে উঠতে লাগল পঞ্চমত বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে যে বিষয়টি নিয়ে সাবধান হতে হবে সেটি হলো বিবাহ কাকে বিয়ে করতে যাচ্ছেন সেই মানুষটি আপনার বিবাহের জন্য উপযুক্ত কিনা এবং সেই মানুষটিকে বিয়ে করলে আপনার জীবনে কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে এই বিষয়টি কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে বিয়ের আগে বৃষকে অবশ্যই জোটক বিচার করাতে হবে ব্লাড টেস্ট হতে পারে কিংবা অন্যান্য সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা চিন্তা ভাবনা ইত্যাদি যেমন আপনি করবেন তেমনই কোনো অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা অবশ্যই ম্যাচ মেকিং জোটক বিচার আপনাকে করিয়ে নিতে হবে এবং সেই জোটক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারবেন যে মানুষটি আপনার সঙ্গে কত টাকা ব্যাটেবল প্রেম ভালোবাসা নতুন কোনো সম্পর্ক গঠনের সময়ও এই বিষয়টি খেয়াল রাখতে হবে কারণ এই ধরনের সম্পর্কগুলি আপনার যে সোশ্যাল স্ট্যাটাস আপনার যে সামাজিক মর্যাদা তাকে কিন্তু ক্ষুণ্ণ করতে পারে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন কৃতিকা প্রথম সমস্যাটি হলো প্রতারিত হওয়ার কৃতিকা নক্ষত্রের মানুষদের সরাসরি স্টেট ফরওয়ার্ড বিহেভিয়ার সরল মতি মানসিকতা তার কারণে কিন্তু কিছুটা জটিল পরিস্থিতির মধ্যে কৃতিকা পড়তে পারেন প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি দ্বিতীয় যে সমস্যাটিতে কৃতিকা পড়তে পারেন সেটি হলো কর্মহানি চাকরির জায়গাতে বড় সমস্যার মধ্যে পড়তে পারেন কৃতিকা এই দিকে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এবং মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময় এটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে বেশ বিপজ্জনক সময় পরবর্তী নক্ষত্র রোহিণী অবিচার কিংবা দুর্নীতির শিকার হতে পারেন হতেই পারে আপনার সঙ্গে ইনজাস্টিস হচ্ছে হতেই পারে আপনার সঙ্গে কোনো একটি অন্যায় হয়েছে এবং আপনি ক্রমাগত তার বিচার খুঁজে বেড়াচ্ছেন কিন্তু সেই বিচার হল না সেই বিচার প্রাপ্তির আগেই আপনি সমস্যায় পড়লেন এবং সেই বিচারের সময় দোষী সাব্যস্ত করার একটা চেষ্টা হলো এবং সমস্ত দোষের আপনাকেই দায়ভার আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা অপপ্রচেষ্টা সেটা দেখতে পারেন রোহিণী এই অবিচারের শিকার হওয়ার প্রবণতা এটা রোহিণীর ক্ষেত্রে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ব্যাংক কোনো একটা জায়গা যেখানে আপনি ইনভেস্ট করেছেন কিন্তু তারা আপনাকে সঠিক টাকা পয়সা দিচ্ছে না আপনার টাকা পয়সা নিয়ে তারা নানান রকম কাণ্ড কারখানা করছে এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা অন্যান্য সমস্যাগুলির মধ্যে মধ্য থেকেও যেটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো শত্রুদের অ্যাক্টিভিটি এনিমিক্যাল অ্যাক্টিভিটিস থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে এবং যে ধরনেরই শত্রুতামূলক ঘটনা আপনার সাথে ঘটুক না কেন আপনাকে চেষ্টা করতে হবে এগুলো থেকে দূরে সরে থাকার সমস্যা যাই আসুক না কেন প্রতিবন্ধকতা যেদিক থেকেই সৃষ্টি হোক না কেন আপনাকে কিন্তু নিজেকে সাবধানতার মধ্যে রাখতে হবে বাধা বিপত্তি সমস্যা অশান্তি যাই হোক না কেন যাই হোক না কেন আপনাকে কিন্তু গুছিয়ে রাখতে হবে নিজেকে গুটিয়ে নিজেকে রাখার চেষ্টা করতে হবে প্রতারিত হতে পারেন শত্রুরা আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করতে পারে অশান্তির মধ্যে বাধা বিপত্তি সমস্যা ইত্যাদির কারণে জরাজীর্ণ হয়ে পড়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায় সুতরাং দুহাজার পঁচিশ সালে বৃশরাশি বা লগ্নের মানুষরা যে ধরনের বিপদের মধ্যে পড়তে পারেন যে ধরনের সমস্যা আপনাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে তার একটা আভাস আমরা প্রাপ্ত হলাম তবে এই ধরনের সমস্যা যদি আপনার জীবনে আসে সেই ক্ষেত্রে কোনো রকম বিলম্ব না করে জ্যোতিষ পরামর্শ আপনাকে গ্রহণ করতেই হবে সমস্যাগুলিকে ইগনোর করা যাবে না তাদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করতে হবে জীবনকে আরেকটু সুন্দর আর একটু সুস্থ করে তুলবার জন্য অবশ্যই আপনার প্রচেষ্টা করা উচিত এবং সেই ক্ষেত্রে আপনার ভালো থাকার সম্ভাবনা সেটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার ফিরে আসা যাক আবার মূল আলোচনা পর্বে প্রশ্ন করেছেন রাহুল পাল জন্ম সাত আট উনিশশো সময় সকাল ছটা স্থান আকরা কৃষ্ণনগর আমার কি সরকারি চাকরি হবে হলে সেটা কবে শুভ এবং অশুভ গ্রহ কোনগুলি আমি কি লটারির মাধ্যমে আয় করতে পারবো রাহুল সত্যি কথা বলতে সরকারি চাকরি প্রাপ্তি কিন্তু যথেষ্ট কঠিন তথাপি আমি বলবো ডিসেম্বর সেপ্টেম্বর পর্যন্ত তোমার যোগ রয়েছে তাই তুমি এই সময় চাকরির জন্য তীব্র প্রচেষ্টা করতে পারো কুণ্ডলীতে সবচেয়ে শক্তিশালী গ্রহ শনি বুধ বৃহস্পতি সবচেয়ে পীড়াদায়ক গ্রহ অশুভ গ্রহ হিসেবে আমরা রাহুকে ধরবো এবং তার সঙ্গে সঙ্গে রবিও কিন্তু তোমার জন্য অশুভ লটারির মাধ্যমে অল্প বিস্তর আয় করতে পারো লটারি গ্যাম্বলিং কিংবা কোনো গেমিং ইত্যাদির মাধ্যমে অল্প বিস্তর আয় অবশ্যই হতে পারে কিন্তু সেটা তোমার জীবনযাত্রার জন্য জীবন জন্য যথেষ্ট নয় সমস্যা কিন্তু থাকবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার